আপনার কি নাম বলুন?
ওজিফা খাতুন।
বয়স কত?
70।
75?
70, 75।
তাহলে আপনার সমস্যা কি বলুন?
সমস্যা তো ব্যক্তি কইলাম।
কি কি সমস্যা বলুন?
প্যারালাইসিস।
আর কি?
আর মনে থাকে না।
আচ্ছা, এই রুগীটি 75 বছর বয়স। ওনার গত 3 বছর আগে ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস হয়েছিল এবং ডান পাশে
বাম পাশে।
Cerebral atrophy. তো উনি প্রচণ্ড রাগী ছিল। যেদিন স্ট্রোক করেছে ওই দিন একটা দাওয়াত খেতে যাওয়ার সময় তার পুত্রবধূ সাথে না যাওয়াতে মনে কষ্টে, ক্ষোভে, দুঃখে উনি স্ট্রোক করেছে এবং পরবর্তীতে ওনার বাম হাত, বাম পা প্যারালাইজড হয়ে গেছে। এখন বাম হাত, বাম পা বাঁকা হয়ে গেছে, কোনো শক্তি পায় না। ঠিক বলছি? হ্যাঁ?
জি, বলেন।
তো এখন হলো প্রস্রাব, স্ট্রোকের পরে প্রস্রাব ধারণ করতে পারে না, টের পায় না, অসাড়ে প্রস্রাব নির্গত হয়, কাপড় নষ্ট হয়ে যায়। তো ওনার একটু মানসিক সমস্যাও দেখা দিয়েছে, সেটা হচ্ছে রুগী মনে করে সে বাড়িতে নেই। আপনার কাছে মনে হয় আপনি বাড়িতে নেই?
না, বাড়িতে।
হ্যাঁ, মাঝে মধ্যে মনে হয় যেন আপনি বাড়িতে নেই, এমন মনে হয়? হ্যাঁ, প্রতিদিনে বলে যে, বলেন।
প্রতিদিনই বলে বাড়িতে নাই, আমার বাড়িতে
আঁই বাড়িতে, আঁই বাড়িতে, আর কোন রাখছত? আঁই কোন?
তো এই রুগী মনে করে যে সে বাড়িতে নেই, সে অন্য কোথাও তাকে ফেলে চলে আসছে।
দিশা নাই।
হ্যাঁ, দিশা নাই। আর মনে করে ওনার স্ট্রোকের পর থেকে উল্টাপাল্টা কিছু কথা বলে, যেমন স্বামীকে সন্দেহ করে, মনে করে সে অন্যত্র বিয়ে করেছে এবং সে আর কারোর সাথে পরকীয়া প্রেম করে বা ভালোবাসে বা অন্য কোনো নারীর সাথে সহবাস করছে, এরকম ধরনের একটা ভ্রান্ত ধারণা ওনার মধ্যে কাজ করে, এই সন্দেহ প্রবণতা কাজ করে, স্বামীকে অত্যাধিক সন্দেহ করে। চোখে পানি পড়ে সবসময়, ডায়াবেটিস আছে 20 বছর, তো মেরুদণ্ডের কক্সিসে ব্যথা, পাইলস একটা ইতিহাস আছে অনেক দিনের পুরনো, মাঝে মধ্যে রক্তপাত হতো। তো ফ্যামিলি হিস্টোরিতে ওনার পাওয়া গেছে মার প্যারালাইসিস ছিল, মায়েরও প্যারালাইসিস ছিল এবং ভাইয়েরও প্যারালাইসিস, স্ট্রোকের প্যারালাইসিস ছিল, ছেলের লিভার জন্ডিস। এই তো ওনার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে স্বপ্নে নিজেকে মৃত দেখে, মরা মানুষ দেখে এবং সাপ দেখে প্রচুর, কল্পনায় সর্পভীতি। ঘরের কোনায় বিছানায় সাপ দেখে এবং এই সাপ মারতে থাকে। আপনি সাপ দেখেন বেশি?
হ্যাঁ।
আপনি দেখেন ঘরের কোনায় বিছানার মধ্যে সাপ আছে, বিভিন্ন জায়গায় সাপ দেখতে পান, এগুলারে মারেন আপনি না?
আঁই কই কি বইটারে মারো, মারো, মারো। আঁর ডর লাগে।
হ্যাঁ, সাপকে ভয় পান। উনি কল্পনায় সর্পভীতি একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, এবং দেখে যে মাকে বাঘে জিনে খেয়ে ফেলেছে, বড় মাছ দেখে। তো বৈচিত্র্য রকমের স্বপ্ন দেখে, বিভিন্ন রকমের এবং বৈচিত্র্য রকমের কথাও বলে। তো পূর্বে উনার কাতরতা ছিল গরম কাতর, এখন শীত কাতর। রাগ অতিরিক্ত, রাগলে ঠোঁট কাঁপে, ঠোঁট কাঁপে। যার প্রতি রাগ হতো সে চাইলে, ক্ষমা চাইলে ক্ষমা করত, নিজে যা বলতো তাহাই করতে হতো। তো মানসিক লক্ষণে পেলাম স্বামীকে সন্দেহ করে। স্বামীর বয়স 106। আপনার স্বামীর বয়স কত?
107।
107 বছর। Very good. তো ওনার স্বামীর বয়স 107 বছর, উনিও অনেক বৃদ্ধ হয়ে গেছে। তো এই ওনাকে প্রচণ্ড সন্দেহ করে, মনে করে যে অন্য কোনো নারীর প্রতি আসক্ত হয়ে গেছে, ওনাকে আর দেখতে পারে না এই। তবে ওনার পর দুঃখ কাতরতা আছে, মানুষের দুঃখ কষ্টে উনি সহ্য করতে পারে না, মানুষের বিপদে সাহায্য করে, অন্ধকারে জিনভূতের ভয় পায়। পূর্বে লবণ খেত, গরুর মাংস খুব পছন্দ, পূর্বে ঝাল পছন্দ ছিল, পোলাও পছন্দ। তো আমরা তার এই যে একটা পিকুলিয়ার লক্ষণ পেলাম, সর্পভীতি এবং বাম পার্শ্ব প্যারালাইজড এবং বাম পার্শ্ব আক্রান্ত, প্রচণ্ড রাগী এবং সন্দেহ প্রবণতা এবং সর্পভীতি, এই লক্ষণে আমরা তাকে আজকে প্রেসক্রাইব করছি ল্যাকেসিস। দেখা যাক ল্যাকেসিস ওষুধে কি কার্যকারিতা আসে, পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। তা আপনাকে ধন্যবাদ আমাকে ভিডিও করার অনুমতি দেওয়ার জন্য। আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Very good, very good.